চলতি অনুপাতের ক্ষেত্রে ভেরি টপ নচ কোশ্চেন, একদম ভালো করে মাথায় নেবা, একদম ঢুকায় নেবা পারফেক্টলি, কারণ না ঢুকায় নিলে তুমি না ভাইয়া পরে বিপদে পড়ে যাবা, বুঝতে পারছো? এত শিওর শর্ট, এত ইজি, মানে পারফেক্ট একটা কোশ্চেন এখানে। কার্যকরী মূলধন মনে রাখবা, কার্যকরী মূলধন একটা নাম কি? কার্যকরী মূলধন একটা নাম হচ্ছে চলতি মূলধন। আচ্ছা, চলতি মূলধন কেমনে বের করে? আমরা জানি এ মাইনাস এল, আমরা জানি সম্পদ থেকে দায় বাদ দিলে কি মূলধন, মালিকানা সত্ত্ব। তাহলে বলতে পারি সম্পদ মাইনাস দায় সমান মূলধন, মালিকানা সত্ত্ব একই কথা, ওকে ফাইন। তাহলে বলি চলতি সম্পদ মাইনাস চলতি দায় সমান সমান চলতি মূলধন, ওকে ফাইন। আবার স্থায়ী সম্পদ মাইনাস কি স্থায়ী দায় সমান স্থায়ী মূলধন। তার মানে ভাইয়া বাংলা ভাষায় বলি, যেই মূলধন বের করতে বলবে সেই সম্পদ থেকে সেই দায় বাদ দেবো। শ্বশুরের মূলধন মানে কি? শ্বশুরের সম্পদ মানে শ্বশুরের দায়, যা বলবে তা, কোনো আমাদের কোনো ই নেই, আমরা সব পারি ইনশাল্লাহ। হ্যাঁ আসো, তাহলে নিচে কার্যকরী মূলধন একটা কি? চলতি মূলধন, ওকে ফাইন। তাহলে আসো, এখানে বলছে দেখো চলতি সম্পত্তি কত টাকা, এত টাকা, চলতি অনুপাত এই খাইছে মানে চলতি দায় দায়, তো সম্পত্তি থেকে দায় বাদ দিলে হয়ে যায়, দায় নাই এখানে। আসো পারফেক্ট শর্ট। চলতি অনুপাত মানে কি? চলতি সম্পদ ভাগ চলতি দায়, আমরা সবাই জানি সম্পদ আগে, তার মানে এই পাঁচ মিনস করে চলতি সম্পদ, এই দুই মিনস করে চলতি দায়, ডান। তার সম্পদ হচ্ছে পাঁচ, যার অনুপাত তার টাকাতে ভাগ করবো, I repeat, যার অনুপাত তার টাকাতে ভাগ করবো। সম্পদ পঞ্চাশ, সম্পদ পাঁচ, তাহলে পঞ্চাশ ভাগ পাঁচ, এক ভাগে দশ হাজার পাইছি। লাগবে কি? দায় আছে দুই ভাগ, তার মানে দুই ভাগে কত হবে? বিশ হাজার, শেষ। তাহলে সম্পত্তি পঞ্চাশ, দায় পাইলাম বিশ, বাদ দিলে থাকে চলতি মূলধন তিরিশ, ডান, ক্লিয়ার? ওকে আসো, যদি বলতো চলতি মূলধন না বলে চলতি মূলধন বা কার্যকরী মূলধন অনুপাত, তাহলে অনুপাত কি? আচ্ছা তাহলে ভাই যে শ্বশুরের সম্পদ থেকে শ্বশুরের দায় বাদ দিলে শ্বশুরের মূলধন, তাহলে চলতি মূলধন অনুপাত মানে কি? চলতি সম্পদের অনুপাত কত? পাঁচ মাইনাস চলতি দায়ের অনুপাত দুই। দেখো চলতি সম্পদের অনুপাত পাঁচ, চলতি দায়ের অনুপাত দুই, চলতি সম্পদ মানে চলতি দায়, চলতি মূলধন, তাহলে চলতি সম্পদের অনুপাত চলতি দায়ের অনুপাত, তাহলে চলতি মূলধন অনুপাত, আর যা হবে is to এক, শেষ। ক্লিয়ার? মজা হয় আসলে প্রশ্নের ইয়ে জানলে অনেক মজা হয়ে যায়। হ্যাঁ মজা লাগে না? আশা করি লাগে। ওকে ফাইন, এটা অ্যান্সার হলো অনুপাতের সব পারফেক্ট শর্ট হয়ে গেল ইনশাল্লাহ, ঠিক আছে? এভাবেই করলে ভালো কিছু পারা যায়। হ্যাঁ আসো আরো আসছে এই টপিকটা দেখো, বলা হয়েছে চলতি দায়ের পরিমাণ, চলতি কি দায়ের পরিমাণ চেয়েছে, ভালো করে শুনবা। হ্যাঁ এখানে বলছে নিট চলতি মূলধন এত টাকা, চলতি অনুপাত এত টাকা। আচ্ছা দেখো তো এখানে কি চলতি মূলধন অনুপাত আছে, তাহলে এখানে কি চলতি মূলধনের টাকা আছে, চলতি মূলধন, আচ্ছা মূলধন আছে, তাহলে আমার অনুপাতটা কার লাগবে? অনুপাতও লাগবে চলতি মূলধন। এই ক্ষেত্রে তাহলে চলতি মূলধন অনুপাত কি আমরা জানি না? টাকা আছে মূলধনের, চলতি মূলধনের, তাহলে চলতি মূলধন অনুপাত লাগবে। তো এখানে অনুপাত আছে কার? চলতি অনুপাত। তাহলে চলতি অনুপাত মানে কি? এটা চলতি সম্পদ, এটা দায়। যদি এখানে বলতো এরকম চলতি মূলধন অনুপাত পাঁচ is to দুই, তাহলে আমরা কি করতাম? এই প্রথমটা চলতি মূলধন হিসেবে ধরতাম। ওকে ফাইন, কারণ চলতি মূলধন অনুপাতের সূত্র কি? চলতি মূলধন বাই চলতি দায়। এগুলো তোমরা জানো না? জানো। চলতি অনুপাতের সূত্র চলতি সম্পদ বাই চলতি দায়, তারল্য অনুপাতের সূত্র তারল্য সম্পদ বাই চলতি দায়, চলতি মূলধন বা কার্যকরী মূলধন, চলতি মূলধন বা কার্যকরী মূলধন ভাগ চলতি দায়। তার মানে এই চলতি মূলধন অনুপাত যদি থাকতো পাঁচ is to দুই, তাহলে এটা চলতি মূলধন ধরতাম পাঁচ। ওকে ফাইন, আগে ধরে যেটা।
এই পাঁচ, তাহলে এক লাখ আশি ভাগ পাঁচ দিতাম হইতো, কিন্তু এখানে আছে চলতি অনুপাত, অনেকে ভুল করবে কিন্তু। দেখো চলতি, এটা চলতি সম্পদ আর দায়, এই খাইয়েছে রে, সম্পদ মাইনাস দায় সমান কি চলতি মূলধন। তাহলে চলতি সম্পদের অনুপাত, চলতি দায়ের অনুপাত, চলতি মূলধনের অনুপাত তিন। তাহলে মূল এক লক্ষ আশি ভাগ তিন, that's mean এক ভাগে ষাট হাজার। তাহলে এখান থেকে দুইটা অপশন বের করা, যদি দায় আ মাইয়া চলতি সম্পদ বললে কত হবে অ্যান্সার? সম্পদ পাঁচ ভাগ, ষাট গুণ পাঁচ। ওকে, চলতি দায় কত হবে ভাইয়া? ষাট গুণ দুই, অ্যান্সার শেষ। তাহলে কি বুঝলাম, যার অনুপাত তার টাকা লাগবে। স্যার আপনি কেমনে বুঝবো এই পাঁচ মানে চলতি সম্পদ? সূত্রের ক্ষেত্রে এটা আগে থাকবে, অনুপাত সেটাকে মিনস করে। ওকে, সূত্রে যেটা আগে থাকবে অনুপাতে সেটাকে মিন করে। আসো এখন এখান থেকে তোমাকে বলতাম ভাইয়া চলতি মূলধন অনুপাত কত? এই যে চলতি মূলধন, দেখো প্রারম্ভিক মজুদ হচ্ছে এত টাকা, ভেরি টপনাস কত, সমাপন এত টাকা, বিক্রিত পণ্যের এত টাকা হলে মজুদ আবর্তন কত? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে শোনো। মজুদ আবর্তন সূত্র কি? বিক্রিত পণ্যের ব্যয় বাই গড় মজুদ। আচ্ছা, বিক্রিত পণ্যের ব্যয় দুই লাখ, ওকে ফাইন, সমস্যা নাই। গড় এই দুটাকে যোগ করতে হবে, তিরিশ পঞ্চাশ ভাগ টু that mean পঁচিশ হাজার। ওকে আসো, তাহলে পঁচিশ হাজার কয়বার যাবে আলটিমেটলি? পঁচিশ হাজার যদি বলে ভাইয়া মুখ বন্ধে বুঝো, পঁচিশ হাজার যদি দুই লাখ, তাহলে দুই লাখ পঁচিশ হাজার এক লাখের মধ্যে দুইবার, ওকে ফাইন, সরি এক লাখের মধ্যে চারবার, তাহলে দুই লাখের মধ্যে আটবার, আটবার হচ্ছে অ্যান্সার, বার হবে এইখানে। তাহলে প্যাস কি? এই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এরকম ঝামেলা হবে, বলে দিবে এই সেম প্রশ্নে তোমাকে বলে দিবে কি জানো, বিক্রিত পণ্যের ব্যয়, ধরো বিক্রিত পণ্যের ব্যয় কত আছে দুই লাখ, গড় মজুত হচ্ছে কোনো কত জানো, গড় মজুত হচ্ছে ধরে নাও তোমার দশ বার, তাহলে ভাইয়া বলবে মজুত আবর্তন কত, সরি গড় মজুত কত টাকা। ওকে, তাহলে ভাই কি চাইলা অ্যান্সার, অ্যান্সার দেওয়া দশ বার, বিক্রিত পণ্যের ব্যয় দুই লাখ, এখানে তাহলে কি বললাম এই জায়গায় কি আছে গড় মজুত কত, এই গড় মজুতটা অ্যান্সার চেয়েছি। তাহলে পরীক্ষা মনে রাখবা টপ নচ কোশ্চেন এখানে, এই জায়গা তাহলে বেশি, নিচেই কি কম, রাইট? তার মানে কত দিয়ে ভাগ দিলে দশ হয়, তুমি অনেকে স্টুডেন্ট ভুল করে ফেলে কিন্তু, ঠিক আছে? তাহলে উপরে উপরে বেশি নিচে কম, রাইট? তাহলে ভাই অ্যান্সার দশ, তাহলে বোঝা যাচ্ছে এখানে ভাই বিশ হাজার হবে। কেন বিশ হাজার ভাগ দিলে বাড়তে, এটাতে এটা ভাগ দিলে এটা বেরোবে, প্যারা নাই, কোনো প্যারা নেই, চাপ নেই ভাইয়া, এটাতে এটা ভাগ দিলে এটা বেরোবে। কিন্তু যদি বলতো ভাইয়া খুব ভালো করে শোনো, নিচে হচ্ছে তোমার ধরে নাও গড় মজুত দশ হাজার টাকা, অ্যান্সার হচ্ছে কত হবে পাঁচ বার, তাহলে উপরে কত হবে, তখন কি তুমি ভাগ দিবে? নো। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো শোনো, নিচেই তো ভাইয়া কম অ্যামাউন্ট, তাই না ভাইয়া? তাই তুমি এটাতে ভাগ দিলে এটা পাবা, কিন্তু উপরে তো বেশি, তাহলে কারণ উপরে বেশি না হলে তো অ্যান্সার কি পজিটিভ হবে না, তার উপরে বেশি মানে কি তখন হবে গুণ, মাল্টি, উপরে বেশি হতে হবে না, তাহলে বেশি করে কি পাঁচ গুণ দশ, পাঁচ পঞ্চাশ হাজার। তাহলে উপরের ক্ষেত্রে কি করবা লিখে নিতে পারো, উপরের ক্ষেত্রে কি হবে গুণ হবে, আর নিচের ক্ষেত্রে ভাগ হবে। ভাইয়া এটা একটু মনে রাখতে পারো, নিচে মানে এটা বের করার সময়, ঠিক আছে? ওকে, এরকম ম্যাথমেটিক্যাল টার্মে এটা কাজে লাগবে, চলতি অনুপাতে লাগতে পারে, এনিথিং এনি ম্যাথের ক্ষেত্রে। হ্যাঁ আসো, এখানে কি ডান ডান, তাহলে অ্যান্সার যদি এখানে দেওয়ার এরকম থাকে দশমিক পঞ্চাশ, তখন ঝামেলা আছে, কিন্তু তখন কি তখন উপরে বেশি, মানে ওটা উল্টা, ওগুলো আবার ভাই এখানে কি সাধারণত তোমাকে লাস্টে শেখাবো, বাট রাউন্ড ফিগার এরকম দুই পাঁচ সাত এরকম দশমিক বাদে, ওকে, ওরা তোমার হচ্ছে কন্ট্রিবিউশন মার্জিনটা যে এখানে কাজে লাগে ওরকম ম্যাথে শেখাবো। আচ্ছা, তাহলে এইটুকু ক্লিয়ার ক্লিয়ার। এখানে তাহলে এই যে তিন টাইপের যে একটা প্যাচ এখানে থাকতে পারে, এখানে সুপার একটা প্যাচ থাকতে পারে, ওকে, সুপার প্যাচ মানে সেই সেই প্যাচ, ওকে, এই প্যাচটা যারা পারবা তারা এই ম্যাথের ক্ষেত্রে পারফেক্ট শট দিবেন ইনশাআল্লাহ। বলা হয়েছে তোমাকে এখানে মনে রাখো প্রারম্ভিক মজুদ ধরে নাও তোমাকে বলা হলো বারো হাজার, ঠিক আছে, ফাইন। মজুদ আবর্তন ধরে নাও তোমাকে বলা হয়েছে পাঁচবার, ওকে। এখন বলা হলো বিক্রিত পণ্যের ব্যয়, ওকে, এক লক্ষ হলে সমাপনী মজুদ কত? এই ভাইয়া খাইছে রে, কি বলে এটা, সমাপনী মজুদ চেয়ে বসলো আমাকে, ইয়াস টপ নচ কোশ্চেন। সমাপনী চাইতে পারে, তাহলে আমি সমাপনীতে বের করতে বললাম, তুমি প্রারম্ভিক মজুদ একটা কোশ্চেন করে বের করবে, ঠিক আছে? তোমাকে টেকনিক শিখাই দিচ্ছি, দেখো একদম ঘাবড়াবা না। হ্যাঁ, প্রথমত আবর্তন দেওয়া আছে পাঁচ, তাহলে পাঁচবার, তাহলে বিক্রিত মানে এক লাখ, যারটা তাকে বসা দিবা, কোনো সূত্র লিখবে নতুন করে, নতুন করে সূত্র লিখলে তুমি বিপদে পড়বা, ঠিক আছে, কোনো সূত্র লেখা লাগবে না। তো এখানে কত হলে অ্যান্সার পাস হয়, perfect short, answer round figure আছে, আছে, এখানে নিচে আছে মানে কম, তাহলে এক লাখ ভাগ পাঁচ, তাহলে এখন বিশ হাজার, তাহলে এক লাখ ভাগ বিশ পাঁচ, ওকে ফাইন। এটার নাম কি গড় মজুদ, গড় মজুদ। ভাইয়া এখানে খবরদার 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 এই ভুল করবা না। ও বারো হাজার আছে বিশ, তাহলে অ্যান্সার হবে আট, সমাপনী মজুদ। নো ম্যান, এখানে কিন্তু গড় মজুদ এভাবে করতে হয় না ম্যান, খবরদার। গড় মজুদ কেমন হয়েছে? গড় মজুদ এভাবে হয়েছে, সামহাও একটা অ্যামাউন্ট তাকে দুই দিয়ে ভাগ দিয়েছে বিশ, একে বলে গড় মজুদ, রাইট? তো এখানে অ্যামাউন্ট কত, কত রে দুই দিয়ে ভাগ দিলে বিশ, এখানে চল্লিশ, চল্লিশ এর মধ্যে আবার দেওয়া আছে বারো, নাই কত? ইয়া কথা কি ক্লিয়ার? নাই কত লাগবে উপরে চল্লিশ, চল্লিশ ভাগ দুই সমান বিশ, তাহলে চল্লিশ মধ্যে আছে বারো, বারো আল্লাহ আঠারো, কত হয়? বারো আল্লাহ আঠারো, তাহলে ভাইয়া বিশ সরি আঠাশ, সরি তোমার হচ্ছে আঠাশ আল্লাহ দুই তিরিশ চল্লিশ, তাহলে ভাই আঠাশের নাম কি? সমাপনী মজুদ, বুঝেছো ভাইয়া? সমাপনী হচ্ছে আঠাশ, ডান। এই যে আমি তোমাকে একটা শিখাইলাম, এবার তুমি প্রাইম মজুদ বের করবা, সেম ম্যাথ প্রাইম মজুদ বের করবা, ঠিক আছে? এই যে পারফেক্ট শর্ট বলে, ঠিক আছে, ক্লিয়ার? Okay fine. আবার এইখান থেকে আরো প্যাচ থাকতে পারে, তোমাকে বলতে পারে এরকম পাঁচবার হচ্ছে অ্যান্সার ধরে নাও বলবে, দেন এখানে আছে তোমার দশ হাজার, তাহলে উপরে কত? ওকে ফাইন, কিন্তু অঞ্চলে কি জানো বিক্রয় দেওয়া আছে, ধরে নাও অঙ্কে, খুব মন দিয়ে বুঝবা, ঠিক আছে? বলেছে মুনাফা, সরি মুনাফা ক্রয়ের, ক্রয়ের উপর দশ পার্সেন্ট হলে বিক্রয় মূল্য কত? ওরে বাপ রে বাপ, বিক্রয় কত চাইছে, ভালো করে শোনো। এখান থেকে কি বেরোবে বলো তো? বিক্রিত মূল্য বেরোবে না ভাইয়া, বিক্রিত মূল্য তাহলে কত হবে? এক হাজার আর পাঁচ বার, তাহলে উপরে বেশি, তো উপরে বেশি না ভাইয়া, তার মানে এখানে পাঁচ হাজার টাকা, রাইট? পাঁচ হাজার ভাগ এক হাজার পাঁচ বার আসো, এই পাঁচ হাজার টাকার নাম কি? বিক্রিত পণ্যের ব্যয়, এটা বেরোইছে, কিন্তু এখানে চাইছে কি অন্য কিছু, তাহলে মুনাফা ক্রয়ের উপর, তাহলে ক্রয়ের উপর মুনাফা যে কথা, বিক্রিত পণ্য সে কথা। এই কোশ্চেনটা আবার চলে গেল কোথায়? আর্থিক অবস্থার বিবরণীর অঙ্কে। তার মানে এই অনুপাত দিয়ে তোমাকে একটা অপশন বের করলো বিক্রিত পণ্যের ব্যয়, সেই বিক্রিত পণ্যের ব্যয় বলেছে তার মুনাফা ক্রয়ের উপর বা বিক্রিত মুনাফা দশ পার্সেন্ট, তারপর দশ পার্সেন্ট করলে কত পাঁচশো। তো এবার চাইছে বিক্রয় নট মুনাফা, তাহলে পাঁচশো আর পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো। That's the important প্যাচ আর প্যাচ, প্যাচ আর প্যাচ, এই প্যাচগুলো কাজে লাগবে ভাই, কাজে লাগবে, কাজে লাগবে, এগুলো পরীক্ষায় প্যাচ পরীক্ষায় কাজে আসে ইনশাল্লাহ। হ্যাঁ পারফেক্ট কাজে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ তুমি পারবে। সেম ভাবে এই প্যাচের দ্বিতীয় ভার্সন হচ্ছে এটা, সেম টু সেম প্যাচ এরকম আসবে। বলেছে বিক্রয় বাকি এত টাকা, বিক্রিত পণ্যের এত টাকা এবং দেনাদার আবর্তন এত টাকা হয়, তাহলে গড় দেনাদার কত? সূত্র কি আমরা জানি, ধারে বিক্রয় বা হচ্ছে কি, ধারে বিক্রয় বা হচ্ছে কি গড়, তোমার হচ্ছে ইয়া দেনাদার, গড় দেনাদার সমান আবর্তন, আবর্তন হচ্ছে কয়বার? পাঁচবার। এখানে একদম প্যাচ দেওয়া আছে, গড় দেনাদার এখানে বের করতে হবে, ধারে বিক্রয় আছে উপরে বসে, বিক্রয় এত টাকা, এই যে বাকি বিক্রয় পনেরো, তাহলে বলো তো আমাকে পনেরো হাজারকে কত দিয়ে ভাগ দিলে পাঁচ, তাহলে নিচে মানে কম ভাইয়া, ওকে ফাইন, পনেরো হাজার ভাগ পাঁচ মানে তিন, তিন হাজার, তাই না ভাইয়া? মিলাও তো এবার পনেরো হাজার ভাগ তিন হাজার পাঁচবার আসো, এটার নাম গড় দেনাদার, গড় দেনাদার, ওকে ফাইন। এটা খুব মন দিয়ে বুঝবা। এই বিক্রয় তোমরা কেন দিয়ে আসছে ফাও ফাও, মানে তোমাকে কনফিউশন করার জন্য দিচ্ছে। পারফেক্ট শর্ট কি? এবার কোনো অঙ্কে কি থাকবে, এখান থেকে পাঁচবার দেওয়া আছে ধরো, উপরে নাই, এখানে আছে তোমার সাত হাজার, তাহলে কত হবে অ্যান্সার? উপরে বেশি, তাহলে পাঁচ আর সাত পঁয়ত্রিশ, ডান, ক্লিয়ার, ক্লিয়ার কাট, এরকম কোশ্চেন থাকবে। এবার আসো কিন্তু আরো কি টাইপের প্রশ্ন থাকে, প্যাচ। প্রথমে প্যাচ কি থাকবে জানো, সুপার ইম্পর্টেন্ট। হ্যাঁ প্যাচ থাকে, তোমাকে বলে দিল এই অঙ্কে এই যে পঁয়ত্রিশ বেরোছে না, কিন্তু এটা কি ধারে বিক্রয় না ধারে বিক্রয়, কিন্তু এখানে এটা বলো, বলো কি জানো, একদম বিশেষ নগদ বলবে, নগদে বিক্রয় পাঁচ হাজার হলে মোট বিক্রয় কত, তাহলে মোট বিক্রয় যদি চাই যা বেরোবে ধারে তার সাথে বের করে নগদে, অ্যান্সার শেষ। তাহলে মোট বিক্রয় চাইতে পারে। আসো তাহলে কি কি টাইপের প্রশ্ন হয়, একেতে ধারে বিক্রয় চাইতে পারে, এটা হচ্ছে তোমার ইয়া, গড় দেনাদার চাইতে পারে, এই গড় দেনাদারের মধ্যে ওই যে সমাপনীর মধ্যে ম্যাথের মতো কি চাইতে পারে, প্রারম্ভিক দেনাদার, সমাপনী দেনাদার, ওকে এটা চাইতে পারে। আর আবর্তন তোমার হচ্ছে কি কতবার, কতবার, এটা তো অ্যান্সার চাবে স্বাভাবিক, মানে আবর্তনটা কত এটা চাইতে পারে, কোনো প্যারা নাই। তারপরে ভাই কি চাইতে পারে, এই ধারে বিক্রয় থেকে কি কিছু একটা মোট বিক্রয়, তাহলে ধারে বিক্রয়ের সাথে এই যোগ করলে মোট বিক্রয় আসবে, এই ধারে বিক্রয় থেকে মোট বিক্রয়, ওকে ফাইন। এখান থেকে কি বলতে পারে জানো, এখান থেকে তোমার বিক্রয় থেকে মুনাফা যেতে পারে, কি হবে জানো, এই যে বিক্রয়টা বেরোবে এখান থেকে কি, এখান থেকে বিক্রয়ের উপর কি পার্সেন্টেজ দিতে পারে, যে মুনাফার হার দিয়ে, মুনাফার হার দিয়ে বলবে মুনাফাটা বের করো, ঠিক আছে ভাইয়া, এখানে হইতে পারে, এগুলা হতে পারে। যেমন এই অঙ্কে দেখো এখানে কি আছে, বিক্রয় আছে, বিক্রিত পণ্যের ব্যয় আছে, তাই না ভাইয়া? তাহলে এখানে তোমার মনে করে দেওয়া আছে, যদি বিক্রয় না দেওয়া থাকতো বের করে তোমার বিক্রি তোমার বাদ দিলে মুনাফা বেরোতো। তাহলে এই কোশ্চেনটা ভালো করে বুঝো। এখানে তাহলে কোশ্চেন কিভাবে থাকবে আমি দেখা দিচ্ছি, এটা ইম্পর্টেন্ট, আমি এটা দেখা দিচ্ছি, আসো। কোশ্চেন এইভাবে থাকবে, তোমাকে বলবে খুব মন দিয়ে বুঝো, এখানে বলে বলেছে সাতবার, ওকে ফাইন, এখানে বলেছে তোমার ছাপ্পান্ন হাজার, ওকে ফাইন, এই অ্যান্সার কত, কিন্তু অ্যান্সারটা চাবে না তোমার এই কোশ্চেনের প্যাটার্ন এটা ভাইয়া, বাট কোশ্চেন থিমটা বোঝাচ্ছি। তোমাকে বলবে প্রারম্ভিক দেনাদার দেনাদার সাত হাজার হলে সমাপনী দেনাদার কত? ওকে ফাইন, ক্লিয়ার। দেখো তো তুমি এখানে প্রথমে গড় দেনাদার কত হবে? ছাপ্পান্ন হাজার, তাহলে এখানে হবে আট হাজার। ওকে ফাইন, এটা গড় দেনাদার। এটা তাহলে কেমনে বেরোয় ভাইয়া? মনে আসছে গড় কেমনে বেরোয়? উপরে একটা অ্যামাউন্ট ভাগ টু, তাহলে গড় হচ্ছে আট। তাহলে উপরে কত ছিল ভাইয়া? তাহলে বোঝাই যাচ্ছে কত দিয়ে দুইটা ভাগ দিলে আট, তাহলে ষোলো। ষোলো হাজার হচ্ছে গড় দেন, তোমার হচ্ছে মোট দেনাদার। এর মধ্যে প্রারম্ভিক আছে সাত, বাকি আমার কত আছে ভাইয়া? বাকি আছে নয়। নয়ের নাম কি? সমাপনী। বুঝেছো? এরকম থাকবে। এই যে সেট আপটা ডান, আলহামদুলিল্লাহ। তা এইগুলা টাইপের কোশ্চেনগুলো তোমাকে হিট করবে, কিন্তু না পড়ে গেলে প্রবলেম। দেখে যাবা এগুলো। আসো, সুপার ইম্পর্টেন্ট কথা, বিনিয়োজিত মূলধন কি? বিনিয়োজিত মূলধন আছে ভাইয়া সুপার, মানে এটা একটা মারাত্মক জিনিস। ওকে, এটাতে কি হয় জানো? বিনিয়োজিত মূলধন তোমার বিনিয়োগকৃত মূলধন, হ্যাঁ টোটাল মনে রাখবা, তুমি যদি মোট যে সম্পত্তিটা আছে বা মোট মূলধনটা, টোটাল যে মালিকানা সত্ত্ব, মোট মালিকানা সত্ত্বের যে পাস, এখান থেকে চলতি দায় বাদ দিবা। চলতি বাদ দিলে কি থাকবে ভাই আসলে? ওকে, আর যদি ভুয়া সম্পদ টম্পদ থাকে এগুলো বাদ দিবা, সূত্র মুখস্থ থাকবে না। শোনো, চলতি দায় বাদ দিলে থাকবে কি? দীর্ঘমেয়াদী দায় থাকবে। দীর্ঘমেয়াদী দায় থাকবে এক নম্বর, এটা থাকবে কি মালিকানা সত্ত্ব থাকবে। তার মানে বোঝো তো, বিনিয়োগ মূলধনের বিনিয়োগকৃত বিনিয়োগকৃত সম্পদগুলো আর কি, যেগুলা প্রতিষ্ঠানের জন্য কাজে লাগে। তাহলে বিনিয়োগ করে কারা? একটা হচ্ছে এল, এল মানে কি দীর্ঘমেয়াদী দায়, মানে এল এর থেকে দুটো অংশ থাকে, একটা দীর্ঘমেয়াদী আর একটা হচ্ছে চলতি। তার মানে যেই দেওয়া তুমি দীর্ঘমেয়াদে ঋণ নাও, এগুলো তোমার প্রতিষ্ঠান ইনভেস্টিং। তাহলে দীর্ঘমেয়াদী দায় আসে, আর একটা হচ্ছে কি মালিকানা সত্ত্ব তুমি দাও, তার মানে এই দুটো জিনিস। তাহলে চলতি দায় বাদ দিয়ে দীর্ঘমেয়াদী দায় আর হচ্ছে মালিকানা সত্ত্ব, যেটা প্রতিষ্ঠান ইনভেস্টিং হিসেবে কাজ করে, that's mean এই দুটা হচ্ছে আমার কি বিনিয়োগ মূলধন। ওকে, দেখো তো শেয়ার মূলধন সঞ্চিত হবে, লগে চলতি দায় এটা আসবে না, শেয়ার অধিকার এটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য কি এক প্রকার দীর্ঘমেয়াদী কি মানে সরি অন্তদায়, প্রতিষ্ঠানের জন্য কি এক প্রকার কি অন্তদায় হিসেবে কাজ করে, বুঝতে পারছো কি? অন্ত মানে প্রতিষ্ঠান ওন করে এটা, বুঝতে পারছো কি বলছি? মানে এটা আবার কিন্তু মানে তুমি বলতে পারো যে ভাই এটা প্রতিষ্ঠান হক কিনা, না হক না, এটা বেশি করে নিছে, এটা কি ফেরত দিবে না? এটা ফেরত দিবে না, বুঝতে পারছো? এটা মূলধনের সাথে কি আমরা দেখাই দিব। ওকে, বুঝতে পারছো? আসো, তারপরে কি আছে? চলতি সম্পদ, এটা ভাইয়া সম্পদের অংশ বাদ, তাহলে কত হলো ভাইয়া? দেড় এক লাখ দশ লাখ পাঁচ, তারপরে কত হচ্ছে ভাইয়া দেড় লাখ, আর কত হচ্ছে এক লাখ, এক আর দুই আড়াই লাখ, আর পঞ্চাশ তিন আর দশ তেরো লাখ টাকা, ঠিক আছে? ওকে ফাইন। তো এই হচ্ছে টোটাল কি এই বিনিয়োগ মূলধনের ম্যাথটা। তো এবার আসো এইখানে আমাদের নেক্সট কোশ্চেন, তাহলে কি নেক্সট কোশ্চেন হচ্ছে কি ভাই এই যে কাঁচামাল। এই যে কাঁচামালের যে কোশ্চেনটা, এরপরে এই যে বিনিয়োগ মূলধনটা, এখানে বিনিয়োগ মূলধনের ক্ষেত্রে তোমাদের অনেক সময় পরীক্ষার হলে কি থাকবে জানো, এই মালিকানা সত্ত্ব নাও থাকতে পারে। এখানে যদি মোট সম্পদ থাকে সেখান থেকেও তুমি বাদ দিতে পারবা। ওকে, মোট সম্পত্তি থাকে সেখান থেকে চলতি দায় বাদ দিবা, কারণ মোট সম্পদ যে কথা, মোট দায়ের পাশ বা মোট মালিকানা মালিকানা সত্ত্বের পাশ একই কথা। ওকে, দায় ও মালিকানা সত্ত্বের পাশ একই কথা, ওই পাশ যা মোট সম্পদের পাশ তা বাদ দিলে, চলতি দায় বাদ দিলে ওই অ্যামাউন্টটাই পাওয়া যাবে। এবং ভুয়া সম্পদ, অলিক সম্পদ এগুলো থাকলে বাদ দিবা। ওকে, ভুয়া সম্পদ অলিক সম্পদ কি করবা, বাদ দিবা, ঠিক আছে ভাই? আসো।